চলে এসছে বাজারে আমার দাদা মাছ নিয়ে, ঝাকাস মাছ। রাইক বাটা 250 টাকা কিলো এখনই বললো। আর এদিকে চুনো 35 টাকা 350 টাকা কিলো নদীর চুনো একদম ভেসালের। আর কত করে?
এটা 100 টাকা।
এই 100 টাকা কিলো মাছও হবে, অসুবিধা নাই। বসে যারা আবার চলে আসো মিরিক মাছ। আর এদিকে বাবু নিয়ে এসছে একদম, ও কোনটা থেকে কোনটা দেখায় বাবু। আর কত করে আজকে? 400 না কমসম হবে খরিদ্দারের জন্য একটু।
এদিকে আয়।
আর এই 400 টাকার বাবু, 400 টাকার, বাহ, গুজা 400। আর উড়ল কত?
আজকে খুব ভালো মাছ আছে,
উড়ল 280 টাকা কিলো।
যেটা নিবি চেলা চেলা করে দিয়ে দেবো।
আর রুই আর জ্যান্ত কাতলা,
আমার তো দাম কম জানিস,
রুই কাতলা, ও সুন্দর
দিয়ে দেবো।
কত লাগবে নাকি? কত লাগবে?
পাকাল বাটা।
300 হবে না, 250 হবে।
120 টাকা দে, অত
যা যা যা,
ঠিক আছে।
বাবু বাটা কত বাবু?
30 টাকা সব পড়বে নে।
আচ্ছা,
নাই
100 টাকা বলে কতটা আছে?
বাটা 250 টাকা।
বাটা 250 টাকা, তাহলে হচ্ছে 160 টাকা কিলো।
ওই তো তুমি জানো 100 টাকায় দেবা, তুমি জানো,
আর পাকাল, পাকাল
তুমি জানো 100 টাকায় দেবো, তুমি 120 টাকা চেয়েছো।
পাকলা 800 টাকা কেজি।
তুমি যে বলছো আমি জানি না।
পাকাল 800,
পাকাল টাকা দেবো না, পাকাল দেবো না, নেবো না, পাকাল দেবো এইটা নেবো না,
পাকাল কোনটা দেখা?
সঙ্গে রুই মাছ।
মাছ নেবো না, এগুলো নেবো না,
আজ রুই কত বাবু?
আছে একটা
না নেবো না,
আর কাতলা
দে দে,
ওগুলো নেই না, ওগুলো খাবে না, ফালতু ফেলে দেবে।
গোটা 320, কাটা 350। চলো চলে যাবো এবার চিংড়িতে। তোমার হাত ঠিক আছে এখন বাবু? জিওল মাছে দিয়েছিল কালকে চুমু বাবুর হাতে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, লোক খরিদ্দার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি দেখাও। ও কত করে চিংড়ি?
বানালে কটা বড় রাখ বাটা গুলো দেবো।
ও চিংড়ি 60 টাকা, এ ক্লাস চিংড়ি।
1 ঘন্টা 1.5 ঘন্টা আগে সে ঘর খুলে বসে আছে।
আরগুলো কেমন সাইজ হবে একটা?
350 400।
350 400 করে সাইজ। আর মাছ এটা তো গুজার না? একদম পুরো পুকুরের না গঙ্গার?
ওটা পুকুরে।
ও পুকুরের জন্য। চলো বাবুর কাছে একটু দামাদামি করেও নেওয়া যায়, অসুবিধা নেই। আজকের মতো এখানে রাখি, সকলে ভালো থেকো, thank you.